হ্যালো ফ্রেন্ডস, আমি সুজন সরকার, ফার্মাসিস্ট, আর আপনারা দেখছেন All Pharma Solution YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমার আলোচনার বিষয় হলো মেনস্ট্রুয়াল পেইন বা পিরিয়ড পেইন বা মাসিকের ব্যথা হলে আপনাকে কি করতে হবে এবং কিভাবে আপনি মাসিকের ব্যথাকে ঠিক করবেন। তো আমি দুটো বিষয় বলবো, একটা হোম রেমেডিস বলবো আর একটা ওষুধের কথা বলবো। এই দুটো জিনিসের মাধ্যমে কিন্তু আপনি আপনার মাসিকের ব্যথাটা কিন্তু ঠিক করতে পারবেন। আপনার যে অতিরিক্ত মাসিকের ব্যথা হয়, বিশেষ করে যাদের নতুন নতুন মাসিক শুরু হয় তাদের ক্ষেত্রে কিন্তু ব্যথাটা কিন্তু দেখা দেয় বেশি। এবং অনেক সময় দেখা গেছে যে বেবি হওয়ার পর, মানে বাচ্চা হওয়ার পর মাসিকের ব্যথাটা কিন্তু আর থাকে না। আপনি বাড়িতে বসেই ওষুধ ছাড়াই কিভাবে আপনার মাসিকের ব্যথা ঠিক করবেন, সেটা হলো আপনাকে আদা খেতে হবে। বর্তমানে এই আদা কানাডা এবং ইন্ডিয়ার মতো কান্ট্রিতে কিন্তু রিসার্চ করে দেখা গেছে যে এই আদা কিন্তু মাসিকের ব্যথা ঠিক করার জন্য খুব কার্যকরী। এটা একটা আইবুপ্রোফেন ট্যাবলেট যে আছে, সেই আইবুপ্রোফেন ট্যাবলেটের মতনই কাজ করে। আপনি যদি আপনার যখন মাসিক চলবে, সেই মাসিক চলাকালীন যে তিন থেকে চার দিন যে সময়টা, সেই সময়টাতে যদি আপনি রেগুলার সাতশো পঞ্চাশ মিলিগ্রাম থেকে দু হাজার মিলিগ্রাম আদা যদি আপনি খান, সেক্ষেত্রে কিন্তু আপনার মাসিকের ব্যথাটা কিন্তু ঠিক হয়ে যাবে। তবে একটা বিষয় ধ্যান রাখবেন, আদাটা ডাইরেক্টলি খাওয়ার থেকে আপনি যদি চার সঙ্গে যদি আপনি খান, লাল চার সঙ্গে যদি, যেটাকে আমরা রেড টি বলি, তাহলে কিন্তু অনেক বেশি কিন্তু কার্যকর হবে। এছাড়াও আপনার যে মাসিকের যে সময় যে পিরিয়ডের যে ব্যথাটা হয়, সেই ব্যথাটা যে যে জায়গাটাতে হয় সেই জায়গাটাতে যদি আপনি গরম সেক দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মাসিকের ব্যথাটা কিন্তু কমে যায়। এরপর আমরা জেনে নেব যে ওষুধের মাধ্যমে কি কি ওষুধের মাধ্যমে আপনি আপনার এই মাসিকের ব্যথাটাকে ঠিক করতে পারবেন। তো সবার প্রথমে আমি বলবো আপনাকে, আপনি আইবুপ্রোফেন ট্যাবলেট আপনি নেবেন। আইবুপ্রোফেন ট্যাবলেটের মাধ্যমে আপনি আপনার মাসিকের ব্যথাটাকে ঠিক করতে পারেন। এই আইবুপ্রোফেন ট্যাবলেট খাওয়ার যে নিয়ম, সেটা হলো চার থেকে ছয় ঘন্টা পর পর একটা করে ট্যাবলেট আপনাকে খেতে হবে। আপনার যে কদিন মাসিকটা চলবে ঠিক সেই কদিন আপনাকে এই ট্যাবলেটটা নিতে হবে। এছাড়াও আপনি প্যারাসিটামল ছশো পঞ্চাশ এমজি ট্যাবলেট দিনে তিনটে করে ট্যাবলেট নিতে পারেন, সেক্ষেত্রে আপনার ব্যথার জন্য উপশম হয়ে যাবে। এছাড়াও যদি এর আইবুপ্রোফেন ট্যাবলেট এবং প্যারাসিটামল ট্যাবলেট নেওয়ার পরে যদি আপনার ব্যথা না কমে, সেক্ষেত্রে আপনি ডটিন প্লাস, এই ডটিন প্লাস ট্যাবলেট কিন্তু আপনারা নিতে পারেন। এই ডটিন প্লাস ট্যাবলেটের মধ্যে আছে ডোটাভেরিন হাইড্রোক্লোরাইড এবং প্যারাসিটামল ট্যাবলেট। ডোটাভেরিন হাইড্রোক্লোরাইড আইপি আশি এমজি এবং প্যারাসিটামল পাঁচশো এমজি, দুটো এই দুটো জিনিস নিয়ে তৈরি হয়েছে ডটিন প্লাস ট্যাবলেট। এই ট্যাবলেটটা সকালে একটা আর রাতে যদি একটা আপনি খান, সেক্ষেত্রে আপনার পিরিয়ডের ব্যথা কিন্তু ঠিক হয়ে যাবে। এছাড়াও আপনি নিতে পারেন ডটিন এম ট্যাবলেট। এই ডটিন এম ট্যাবলেটের মধ্যেও আছে ডোটাভেরিন হাইড্রোক্লোরাইড আশি এমজি এবং মিফেনিক অ্যাসিড। মিফেনিক অ্যাসিড কিন্তু ব্যথা কমানোর জন্য কিন্তু খুব কার্যকরী একটা ওষুধ। আপনার যতই তীব্র ব্যথা হোক, অ্যাবডোমিনাল পেইন হোক, পিরিয়ড পেইন হোক, এই সমস্ত ব্যথাকে ঠিক করার জন্য কিন্তু খুব কার্যকরী। তো এই আপনি ডটিন এম ট্যাবলেটও কিন্তু আপনি নিতে পারেন। খাওয়ার নিয়মটা সেম, সকালে একটা রাতে একটা।
এছাড়াও আপনার যদি ব্যথাটা যদি খুব একটা বেশি পরিমাণ না হয়, কম ব্যথা হয়, সেক্ষেত্রে আপনি ডটিন ডিএস ট্যাবলেট ব্যবহার করতে পারেন। এই ডটিন ডিএস এর মধ্যে ডোরোটোভ্যারিন হাইড্রোক্লোরাইড আশি এমজি আছে। এছাড়াও আপনি প্লেন ডটিনও নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যথার কাজ করবে, আপনার পিরিয়ডের ব্যথা যদি আপনার হালকা বা নর্মাল যদি ব্যথা হয়। তবে আপনার যদি খুব ব্যথা বেশি হয় সেক্ষেত্রে আপনি ডটিন প্লাস ট্যাবলেট ব্যবহার করবেন এবং বা কিংবা ডটিন এম ট্যাবলেট আপনি ব্যবহার করবেন। এই ট্যাবলেট দুটো আপনি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনার ব্যথা কিন্তু কমে যাবে। খাওয়ার নিয়ম আমি বলে দিলাম, দুটো করে ট্যাবলেট সকালে একটা রাতে একটা। তো এই ট্যাবলেটগুলোর মাধ্যমে কিংবা আমি যে হোম রেমেডিসগুলোর কথা বললাম এগুলোর মাধ্যমে কিন্তু আপনি আপনার পিরিয়ডের ব্যথাটাকে কিন্তু সারিয়ে তুলতে পারেন। আপনাকে ডক্টরের কাছে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। তবে একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার এই পিরিয়ডের ব্যথাটা যদি আপনার যখনই পিরিয়ড হয় তখন এই পিরিয়ডের ব্যথাটা দেখা দেয় এবং দীর্ঘ কয়েক মাস ধরে যদি আপনি চলতে থাকেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই গাইনোকোলজিস্ট ডক্টরের সঙ্গে যোগাযোগ করবেন এবং গাইনোকোলজিস্ট ডক্টরের কাছ থেকে গিয়ে আপনাকে জানতে হবে যে কেন এই ব্যথাটা বারবার হচ্ছে। যদি ব্যথাটা একবার দুবার হয় সেক্ষেত্রে ঠিক আছে, কিন্তু বারবার যদি হয় সেক্ষেত্রে আপনি ডক্টরের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর সঙ্গে সঙ্গে বেল আইকন প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।